আজকের গল্প একটা শীতের সন্ধ্যা এবং বেলি রোড নিয়ে, যেখানে আমরা শেয়ার করবো টোটাল একটা গাইডলাইন এন্ড দেখাবো বেলি রোডের কোন কোন খাবারগুলো আপনারা ট্রাই করতে পারেন। চলেন তাহলে শুরু করা যাক। বেলি রোডে যদি জাস্ট একটা আইটেম ট্রাই করার জন্য বলি, তাহলে সেটা হলো এই ঢাকাইয়া কাবাব। যদিও কাবাব আইটেম ট্রাই করার জন্য আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন, তবে this one undoubtedly best option. ওদের এখানে বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যায়, বাট আমাদের অলওয়েজ পছন্দ এই চিকেন কাবাবটা অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ওদের এই নাগা সসটা। সত্যি বলতে ওদের এই সসটার জন্যই ওরা বেস্ট। এছাড়া আপনি চাইলে ওদের এখান থেকে শীতের সন্ধ্যায় গরম গরম স্যুপও ট্রাই করতে পারেন। ওদের লোকেশনটা ভিকারুননিসার সামনেই। কাবাব পর্ব শেষ করার পর আপনার কাছে অপশন কয়েকটা। যদি বেসিক স্ট্রিট ফুড ট্রাই করতে চান, তাহলে ভিকারুননিসার সামনে অনেকগুলো ফুড কার্ট পেয়ে যাবেন, যেখানে আপনি ট্রাই করতে পারেন live pizza, momo, meat box, sea food item, sushi and viral chips mixing. Basically বেলি রোডের মেন স্ট্রিট ফুডগুলো এখানেই পাওয়া যায়। তবে ডিফারেন্ট ওয়েতে এক্সপ্লোর করতে চাইলে চলে যাবেন বার্গার অনে, যেখানে এই মিনি বার্গারটা পেয়ে যাবেন আশি টাকা বিবেচনায়। যদিও এটা সাইজ একটু ছোট, বাট এটার ভিতরে থাকা চিকেনের taste and amount just too good, so এটা রিকমেন্ডেশন থাকবে। অ্যান্ড এটার লোকেশন হলো সুইস বেকারির পাশেই। দেন ট্রাই করতে পারেন এল তার্কিতোর এই হার্ডশেল চিকেন টাকোসটা, যেটা লেবু দিয়ে খেতে একদম বেস্ট লাগে। টু বি অনেস্ট, বেলি রোড আসলে আমরা এটা একদম মিস করি না। এবার আসুন বেলি রোডের ফেমাস থিং ফুচকা বা চটপটি নিয়ে, যেটার জন্য আমরা চারটা আলাদা প্লেস রিকমেন্ডেশন করবো। যেমন ফুচকা ট্রাই করতে চাইলে চলে যাবেন খাট্টা মিঠা ফুচকা ঘরে, যেটার বিশেষত্ব হলো ফুচকার সাথে চার থেকে পাঁচ ধরনের টক দিয়ে সার্ভ করা হয় অ্যান্ড এটার লোকেশন সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলের সামনেই। চটপটি ট্রাই করতে চাইলে চলে যাবেন ঢাকা ভাই ভাই চটপটিতে, যেটার লোকেশন ইয়েলো বা স্টেশন শোরুমের ঠিক অপোজিটে। দেন বাকি রইল ছোট ফুচকা অ্যান্ড বেলপুরি। সিরাজ সেন্টার অপোজিটে বসা এই আমার ছোট ফুচকা আমাদের অলওয়েজ ফেভারিট অ্যান্ড বেলপুরির জন্য পছন্দ বেলিস্টার অপোজিটে বসা এই ছোট ভাইয়ের বেলপুরি। এই বেলপুরির সাথে যে মিষ্টি টকটা দেওয়া হয়, এটা জাস্ট অসাধারণ। এগুলো ছাড়াও শীতের সন্ধ্যায় বেলি রোডে আরও পেয়ে যাবেন গরম গরম ভুট্টা ভাজা, বিভিন্ন ধরনের পিঠা লাইক চিতই, ডিম চিতই অ্যান্ড ভাপা পিঠা। সো আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। লাস্টলি ডেজার্টের জন্য আমাদের রিকমেন্ডেশন থাকবে সুইসের এই চকলেট বলটা, যেটার প্রাইস মাত্র সত্তর টাকা। তবে বাজেট ইস্যু না থাকলে আপনি চাইলে ওদের অন্যান্য পেস্ট্রি বা বেকারি আইটেমগুলো ট্রাই করতে পারেন। সবকিছু তো বললাম, তবে একটা জিনিস মিসিং, আর সেটা হলো শীতের সন্ধ্যায় চায়ের আড্ডা। ভিকারুননিসার সামনে পেয়ে যাবেন কারাক চা, যেখান থেকে এক কাপ চা নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে শেষ করবেন আজকের এই Bailey Road mission. That's all about our Bailey Road experience. এই ভিডিওতে আমরা আপনাদের সাথে ম্যাক্সিমাম অপশনগুলো শেয়ার করেছি। এখন ডিসিশন আপনার, কোন কোন খাবারগুলো ট্রাই করবেন। চেষ্টা করবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসার জন্য, তাহলে ম্যাক্সিমাম আইটেমগুলো ট্রাই করতে পারবেন অ্যান্ড বিলটাও স্প্লিট হয়ে যাবে। So mention your friend or share this reel to your friends to make a plan for Bailey Road outing in this winter. Thank you for watching this video. Do like and follow our page for more update.